আসসালামু আলাইকুম। ডিপার্টমেন্ট অফ পাবলিক লাইব্রেরির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। ডিপার্টমেন্ট অফ পাবলিক লাইব্রেরির মাধ্যমে আপনি চারটি আন্তর্জাতিক প্রকাশনা প্রতিষ্ঠানের ইবুক অ্যাক্সেস করতে পারবেন। এই চারটি প্রকাশনা হলো Emerald Publishing, Cambridge University Press, John Wiley এবং সেইজ পাবলিকেশনস। এই চারটি প্রকাশনার ইবুকগুলোর অ্যাক্সেস পাওয়া যাবে দুইভাবে, এক আইপি অ্যাড্রেস এবং রিমোট অ্যাক্সেস। এছাড়া পাবলিক লাইব্রেরির ইবুকের যে লিস্ট রয়েছে সেখান থেকে আপনি চারটি পাবলিশারের বইয়ের সম্পূর্ণ তালিকা পাবেন এবং আপনার চাহিদা অনুযায়ী যে কোনো বই খুব সহজেই অ্যাক্সেস করতে পারবেন। আইপি অ্যাড্রেস এবং রিমোট অ্যাক্সেসের মাধ্যমে লগ ইন করে যে কোনো পাবলিশারের বই আপনি খুব সহজে অনলাইনে পড়তে পারবেন এবং ডাউনলোড করে আপনার ডিভাইসে সেভ করে রাখতে পারবেন। ইবুক সংক্রান্ত যে কোনো বিষয় জানতে আপনার নিকটস্থ যে কোনো পাবলিক লাইব্রেরিতে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।